আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র হচ্ছে জানিয়েছেন মির্জা ফখরুল। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না, এটা নতুন bangladesh জানিয়েছেন প্রেস সচিব। আজ কলি হয়ে আছি, একদিন ফুটবই জানিয়েছেন নাহিদ ইসলাম। ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে বলেছেন জুনায়েদ সাকি। তারেক রহমানের নেতৃত্বে জুলাই আন্দোলনের সফলতা এসেছে জানিয়েছেন ডক্টর মঈন খান। টেকনাফের পাহাড়ে থেমে থেমে গুলাগুলি, গুলি এসে পড়ল পুলিশ ক্যাম্পে। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র হচ্ছে জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা ভুলিয়ে দিতে একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত। সোমবার বেলা ১১টায় bangladesh মুক্তিযোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা ইউনিট কমান্ড আয়োজিত জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। ফখরুল বলেন, মুক্তিযুদ্ধের দিনগুলিতে মুছে দিতে চাওয়া হচ্ছে, কিন্তু সে ইতিহাস কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। আমরা বুকের ভিতর মুক্তিযুদ্ধকে বয়ে বেড়াচ্ছি, এটি আমাদের অস্তিত্বের অংশ। তিনি আরও বলেন, যারা মুক্তিযুদ্ধের সময় মা বোনদের পাকিস্তানি হানাদারদের হাতে তুলে দিয়েছেন বা হাজার হাজার নিরীহ মানুষকে হত্যায় সহযোগিতা করেছিল, তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। এরা বারবার মুখ বদলে সামনে আসছে এবং দেশকে অন্ধকারে ঠেলে দিতে চায়। নির্বাচন প্রসঙ্গে ফখরুল সতর্ক করে বলেন, নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র চলছে। নির্বাচন পিছিয়ে দেয়া মানে দেশের সর্বনাশ ডেকে আনা। জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সভায় বীর মুক্তিযোদ্ধা নূর করিমের সভাপতিত্বে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নাইম জাহাঙ্গীর, সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমদ খান, জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ পয়গাম আলী সহ জেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না, এটা নতুন bangladesh জানিয়েছেন প্রেস সচিব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজপথের কর্মসূচি মোকাবেলার হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার ১০ নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দিয়ে এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। পোস্টে প্রেস সচিব লিখেছেন, বিএলএ এর তাড়না এবং তাদের গণহত্যাকারী নেতারা মনে করেন এটি অক্টোবর ২৮, 6 আবার তারা কল্পনা করছে যে দিনে দুপুরে এক ডজন মানুষকে জবাই করে রাস্তা দখল করার জন্য হাজার হাজার গুন্ডা কেন্দ্রীয় ঢাকায় পাঠিয়ে দিবে। দুঃখিত, এটা নতুন bangladesh. নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠন কর্তৃক প্রতিবাদ করার যে কোনো প্রচেষ্টা আইনের পূর্ণ শক্তি দিয়ে পূরণ করা হবে। জুলাই বিপ্লবীদের ধৈর্যের পরীক্ষা নিও না এবং মনে রাখবেন, এটা অক্টোবর 28, 2006 নয়, এটা জুলাই চিরকালের জন্য। আজ কলি হয়ে আছি, একদিন ফুটবই, জানিয়েছেন নাহিদ ইসলাম। আমরা আজ কলি হয়ে আছি, ইনশাল্লাহ যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন আমরা একদিন ফুটবই, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার 9 নভেম্বর রাতে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য এনসিপি অনেক লড়াই করে একটি সুন্দর প্রতীক জয় করেছে, সেটি হলো শাপলা কলি। এটি আমাদের আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, নদীময় সভ্যতার প্রতীক এবং শুভ্রতার প্রতীক। তিনি আরও বলেন, আপনি হয়তো কখনো ভাবেননি রাজনীতিতে আসবেন। রাজনীতি হয়তো আপনার কাছে ভয় বা দূরের বিষয় মনে হয়েছে। আপনি মনে করেন রাজনীতি শুধু টাকাওয়ালাদের, যাদের লোকবল আছে তাদের জন্য, কিন্তু রাজনীতি আপনার জীবনধারার সঙ্গে গভীরভাবে জড়িত। এটি নির্ধারিত করে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সমাজ কোন পথে এগোবে। রাজনীতি থেকে দূরে থাকা বা ঘৃণা করা নয়, এবার আমাদের রাজনীতিকে নিজের করে নিতে হবে। ন্যূনতম ঐক্য না হলে নির্বাচন শঙ্কায় পড়বে। গণ অভ্যুত্থানের পর জাতি রাষ্ট্র পুনর্গঠনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐকমত্য কমিশন গঠিত হয়েছিল। ভবিষ্যৎ bangladesh এর রূপরেখা তৈরির চেষ্টায় রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। কিন্তু জুলাই সনদে দলগুলো নোট অফ ডিসেন্ট ভিন্ন মত থাকলেও সনদ বাস্তবায়নের খসড়ায় সেটি বাদ দেওয়া হয়েছে। এর ফলে রাজনৈতিক জটিলতা ও সংকট তৈরি হয়েছে। যেসব দল বিভিন্ন সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে, জুলাই সনদে তাদের অবস্থান কি হবে সেটি নিয়ে জটিলতা দেখা দিয়েছে। নোট অফ ডিসেন্ট তুলে দেওয়া সঠিক কাজ হয়নি। আবার একটা পর্যায়ে সরকারের দিক থেকে দলগুলিকে নিজেদের মধ্যে আলোচনা করে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। এখন ঐক্যবদ্ধ কমিশন ক্রিয়াশীল নেই, সরকারি দিক থেকে কোনো উদ্যোগ নেই, তাহলে ফেসিলিটেট করবে কে? গণতন্ত্র মঞ্চ সহ ৯টি দল আলোচনার উদ্যোগ নিলেও ফেসিলিটেটরদের অভাবে সেটি সম্ভব হয়নি। সরকার যদি সনদ বাস্তবায়নের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে জুলাই সনদ বিবেচনায় নিতে হবে। এমন কোনো অবস্থা সৃষ্টি করা যাবে না যাতে সংস্কার, বিচার ও নির্বাচনে প্রতিবন্ধকতা তৈরি হয়। এমনটি হলে রাজনীতি সহ সমাজ জীবনে বিশৃঙ্খলা দেখা দিবে। এর সুযোগ গ্রহণ করবে পতিত ফ্যাসিস্ট এবং তাদের এ দেশীয় পৃষ্ঠপোষকতারা। এ কারণে সব দলকে দায়িত্বশীল আচরণ করতে হবে।
তারেক রহমানের নেতৃত্বে জুলাই আন্দোলনের সফলতা এসেছে। জুলাই আন্দোলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দূর থেকে নেতৃত্ব দিয়েছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, জুলাই আন্দোলনকে যারা শুধু ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করতে চান তারা নিজস্ব ইচ্ছেতেই করতে পারেন, তবে সেটা সঠিক বিশ্লেষণ না। এই আন্দোলন দূর থেকে নেতৃত্ব দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার ফলে সফলতা এসেছে। সোমবার 10 নভেম্বর রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে bangladesh জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাস প্রকাশনা অনুষ্ঠানে ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মঈন খান বলেন, ছাত্ররা জুলাই আন্দোলনের অগ্রভাগে ছিলেন, কিন্তু তারেক রহমান 10,000 কিলোমিটার দূর থেকে নেতৃত্ব দিয়েছেন। 5 আগস্ট ছাত্র জনতার বলা হলেও এটি একদিনই হয়নি। বিএনপি সহ অনেক রাজনৈতিক দলের দীর্ঘদিনের আন্দোলনের প্রেক্ষাপটে এই আন্দোলনের সফলতা এসেছে। এ সময় আওয়ামী লীগ সরকার সমালোচনা করে তিনি রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে বিএনপির সকল দলীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করতে চেয়েছিল আওয়ামী লীগ। মঈন খান বলেন, সমাজ ও সংস্কৃতিকে পিছিয়ে রেখে কোনো দেশ অগ্রগতি করতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই উপলব্ধি থেকে জাসাস প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আর বলেন, দীর্ঘ 16 বছর ধরে দেশে বঞ্চনা, গুম, খুন ও মিথ্যাচারের রাজত্ব কায়েম ছিল। বিএনপির কর্মীরা তখন ঘরে থাকতে পারেননি। অনেককে গায়েবী মামলায় আসামি করা হয়েছে, আজও অনেককে নিখোঁজ। টেকনাফের পাহাড়ে থেমে থেমে গোলাগুলি, গুলি এসে পড়ল পুলিশ ক্যাম্পে। কক্সবাজারের টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পাহাড়ি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় bangladesh এর আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN ক্যাম্পে এসে পড়েছে কয়েকটি গুলি। পরে পাল্টা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় APBN police. রোববার 9 নভেম্বর টেকনাফের নয়াপাড়া মোচানি রেজিস্টার ক্যাম্পে রাত 10:30 থেকে প্রায় 2 ঘণ্টা ব্যাপী গোলাগুলির এ ঘটনা ঘটে। স্থানীয় ক্যাম্প সূত্র জানায়, টেকনাফ নয়াপাড়া রেজিস্টার ক্যাম্প, মোচনি, জাদিমুড়া লেদা ক্যাম্পসহ কয়েকটি ক্যাম্পে সশস্ত্র সন্ত্রাসীদের মধ্যে প্রায় গোলাগুলির ঘটনা ঘটেছে। ক্যাম্পগুলোর পার্শ্ববর্তী পাহাড় থেকে প্রায় সময় গোলাগুলির শব্দ শোনা যায়। ক্যাম্পগুলোর পার্শ্ববর্তী পাহাড় থেকে প্রায় সময় গোলাগুলির শব্দ শোনা যায়। এরই ধারাবাহিকতায় রোববার রাতে মৌচানি রেজিস্টার ক্যাম্পে দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। গুলির শব্দে ক্যাম্পে অবস্থানরত সাধারণ রোহিঙ্গা ও গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে অনেকে নির্ঘুম রাত কাটিয়েছেন।